ভারতের বিরুদ্ধে অপারেশন বুনিয়ামুন মারসুস এবং মার্কাই হক পরিচালনায় সাফল্য ও কৃতিত্বের জন্য ফিল্ড মার্শাল র্যাঙ্কে ভূষিত হয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান general asim munir. পাকিস্তানের ইতিহাসে স্বৈরশাসক আইয়ুব খানের পর দ্বিতীয় ব্যক্তি হিসেবে ফিল্ড মার্শাল র্যাঙ্ক পেলেন তিনি। বিশ মে মঙ্গলবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের মন্ত্রিসভা এক বৈঠকে আসিম মুনিরকে ফিল্ড মার্শাল র্যাঙ্কে ভূষিত করেন। এপ্রিল মাসে পহেলগাম হামলার পর উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় সাত মে ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক সংঘাত শুরু হয়। সাত মে রাতে পাকিস্তানের পাঞ্জাব ও আজাদ কাশ্মীরে বিমান হামলা চালায় ভারত। ওই রাতে ইসলামাবাদ পাঁচটি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করে প্রতিক্রিয়া জানায়। যুদ্ধ ক্রমেই বড় আকার নিচ্ছিল। অবশেষে যুদ্ধবিরতি হয়। ফিল্ড মার্শাল পদটি ব্রিটিশ সেনাবাহিনীর পদমর্যাদা অনুসরণকারী দেশ হিসেবে পাকিস্তান সেনাবাহিনীতেও রয়েছে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের দপ্তর এক বিবৃতিতে বলেছে, মার্কা ই হক ও অপারেশন বুনিয়ামুন মারসুসের সময় উচ্চ কৌশল এবং সাহসী নেতৃত্বের ভিত্তিতে দেশের নিরাপত্তা নিশ্চিত করা এবং শত্রুকে পরাজিত করার জন্য পাকিস্তান সরকার জেনারেল সৈয়দ আসিম মুনিরকে ফিল্ড মার্শাল পদে পদোন্নতির অনুমোদন দিয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।